আপনাদের কাড়ার কতটা ভরসা আছে?
আমাদের কাঠ পুরাটাই ভরসা আছে, দেখো হার নাই মানে মানে পুরাটাই ভরসা আছে,
ভরসা পুরো আছে, এখনো হার নাই মানে
মানে হারে না একবারও?
একবার হারে নাই।
একবার হারে নাই।
গ্রামে করেছিলি, গ্রামে মেলা করেছিলি আমরা লক্ষ্মী পূজা উপলক্ষে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন জিতেছে
জিতেছে।
হ্যাঁ সেই সময় জিতেছি আমরা।
জিতেছে। তো আজকে এথায় জিততে পারবে না?
যা হোক আশা করি তো আনা হয়েছে যে।
আশা করে যা হোক আশা।
হ্যাঁ, তো আজকে তো আপনারা তো কাড়া উপস্থিত করে নিয়েছে, তো আজকে আপনার কাড়ার মৌসুম কীরকম আছে?
হ্যাঁ, মৌসুম মোটামুটি ভালো আছে, হাই ভোল্টেজ।
হাই ভোল্টেজ, মানে প্রাইজটা জুতার আশা আছে,
হ্যাঁ হ্যাঁ, প্রাইজটা জেতারই আশা আছে, আশা আছে।
আশা আছে। তো কাড়াটা বলছে তো জবার লাগাচ্ছে তবারই জয়ী আছে বলছে, তো তো আজকে জয়ী হতে পারবে না
হ্যাঁ, জবার লাগাইছে তোবারে জয় আছে। হ্যাঁ, ওটা মাথা দিলেই জয় হবে আর কি।
মাথা দিলে?
হ্যাঁ, না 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 না,
কাড়া দেখে পালাবে না? হ্যাঁ। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। Bappa Sound Hensla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ঝাড়খণ্ড, বেঙ্গল, উড়িষ্যা রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি সকাল সকাল এসে উপস্থিত হয়েছি পাড়া থানার অন্তর্গত ভাঁড়িডি গ্রামে। তো আপনারা অবশ্যই জানেন যে দশই অগ্রহায়ণ ভাঁড়িডি গ্রামে আজকে কাড়া লড়াই আছে। তো এই আসরে এক নম্বর কাড়া উপস্থিত করানছে। তো কাড়া মালিক আমার এখন সামনে আছে, তো কাড়া মালিককে জিজ্ঞাসা করে নেব যে দর্শককে কতটা আনন্দ দিতে পারে এবং কাড়ার কতটা ভরসা আছে এবং কাড়ার সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার, ওই আপনার নাম ঠিকানাটা বলো।
নমস্কার, আমার নাম হচ্ছে নেপাল মাহাতো।
তো এই ভাঁড়িডি কাড়া কি করতে এনেছে?
আমরা আসি যে লাগা লাগানোর জন্যে।
লাগানোর জন্য এনেছে, কাড়া এনেছে।
হ্যাঁ,
তো কটার দিকে বার হয়েছিল?
আমরা মোটামুটি ধরো তোমার দুটার দিকে,
দুটা
দুটার দিকে বার হয়েছিল।
দুটার দিয়ে বার হয়েছি এটা
আর এখানে কটায় পৌঁছিলে?
চারটে সাড়ে চারটে
চারটা সাড়ে চারটার দিকে।
চারটা সাড়ে চারটার দিকে।
হ্যাঁ,
তো তাহলে আজকে তাহলে ওই মানে কাড়া জোড়া আছে, মানে ক নম্বরে জোড়া আছে?
জোড়া আছে।
এক নম্বরে জোড়া আছে।
এক নম্বরে।
হুম, প্রাইস কা একুশ হাজার।
তো কাড়ার প্রাইস কত আছে? একুশ হাজার আছে।
হুম,
তো আজকে দর্শককে লড়াই দেখাবো কেন?
দর্শককে লড়াই দেখাবার জন্যেই মনে আনা করে আনা হয়েছে
আনা হয়েছে
আনা হয়েছে, হুম,
অবশ্য। হ্যাঁ, যাই হোক মানুষের মন জোগাবে, যে খেলা দেখাবে কেই আনন্দ
আনন্দ দেখাবে কি?
দেখাবে কে
তো আপনাদের কাড়ার কতটা ভরসা আছে?
দেখাবে কে এইটুকু।
ভরসা পুরো আছে, এখনো হার নাই মানে
আমাদের কাঠ পুরাটাই ভরসা আছে, দেখো হার নাই মানে মানে পুরাটাই ভরসা আছে, একবার হারে নাই।
মানে হারে না একবারও? একবার হারে নাই।
গ্রামে করেছিলি, গ্রামে মেলা করেছিলি আমরা,
হ্যাঁ হ্যাঁ, তখন জিতেছে
জিতেছে।
হ্যাঁ সেই সময় জিতেছি আমরা।
জিতেছে। তো আজকে এথায় জিততে পারবে না?
যা হোক আশা করি তো আনা হয়েছে যে
আশা করে যা হোক আশা।
হ্যাঁ হ্যাঁ
দর্শকের মন জয় হবে।
দর্শকের মন জয় হবে এমন।
হ্যাঁ
দেখো ওটা তো হার জিতের কামেই বটে।
হ্যাঁ,
দেখো লড়াইয়ের ব্যাপার, ইয়ার অস্ত্র ইয়ার অস্ত্র এবারে আসরা করবে, আসরের ভিতরে যেটা হবে সেটাই।
হুম, সেটাই হবে।
হ্যাঁ, আশা
তাহলে আপনার কাড়ার আজকে কাড়ার মৌসুম কিরকম বুঝা?
মৌসুম মোটামুটি ঠিকই আছে,
মৌসুম পুরো হাই ভোল্টেজ, হাই ভোল্টেজ
হ্যাঁ, মৌসুম ঠিক আছে, লাগার মতন কি?
হাই বল লাগার রকম মৌসুম আছে।
মানে কাড়া আসর যে দৌড়ে লাগিয়ে যাবে
হ্যাঁ, দৌড়ে আসর ছাড়িতে ছাড়িতেই আসর ঢুকে যাবে কাড়া।
লাগিয়ে যাবে, ছাড়তে ছাড়তে দৌড়ে ঢুকে দিবে।
না পাছে ওই লোক দেখে ভিড়কে পালাবে, অসুবিধা নাই।
না না না, সেটার জন্য কোনো অসুবিধা নাই, মানুষের কোনো অসুবিধা হবে নাই।
হ্যাঁ,
আমাদের কাড়ার উপরে পুরা বিশ্বাস আছে যে
তাহলে কাড়াটা মানে জবার লাগান মানে জয়ী আছে, জয়ী আছে।
জয়ী আছে কাড়াটা।
তো আজকে জয়ী হতে নাই পারবে।
দেখো, আশা তো করে আসিছি যে জয় হবে কেই, যাই হোক।
হুম, হ্যাঁ,
তারপরে দেখো, এটাই তো বলা হবে যে অস্ত্র কাড়ার বড় নির্ভয়।
হুম, তো আপনাদেরও তো কাড়ার অস্ত্র ভালোই আছে।
দেখো জিনিস, হ্যাঁ ঠিক আছে, অবশ্য অস্ত্র কেমন কাম করবে ঠিকই আছে।
হ্যাঁ, যাই
যে
তো আপনার তো আর কয়েক ঘন্টা পরে আপনার কাড়া লড়াই শুরু হবে, তো দর্শকদের কি বলবে?
হ্যাঁ, দর্শককে আসতে বলো, সবাই আরামে দেখবে, সবাই সারি সারি বসে মানুষের মন জোগাবে, মানে সবাই সবাইকে একটুকু দাদা ভাই করে সবাই মেলা দেখবার
আসতে বলো। হুম, হ্যাঁ, হুম হুম
দেখা দেখা
চেষ্টাই করবে,
হুম
সুযোগ, দেখা সুযোগ,
দেখার সুযোগ সবাইকে করে দিবে, নিজেও দেখবে।
হুম, যে দেখো ঠিক আছে।
হ্যাঁ না, সেটা
তো আর ওই আপনারাকে এই কমিটি মানে কাড়া জোড়া দিয়েছে, তো কমিটিকে
কমিটিকে ধন্যবাদ।
কমিটিকে ধন্যবাদ, জোড়াটা দিয়েছে আমরাকে।
যে জোড়াটা দিয়েছে দিয়েছে, হ্যাঁ, আর তবে জোড়াটা তো দিয়েছে, তো দর্শককে লড়াইও দেখাতে হবে না?
যাই হোক, অবশ্য অবশ্য লড়াই তো দেখাবে কেই।
হ্যাঁ হ্যাঁ
দেখো, অত দূর আনিয়েছি আমরা কাড়াটা, অবশ্য
হ্যাঁ,
লড়াই দেখাবো।
লড়াই দেখাবার জন্যেই,
লড়াই হবে কি?
হ্যাঁ, লড়াই মানে হবে।
মানুষের মন জোগাবার জন্যেই যে সবাই ফুর্তি করে আসে দেখবে।
হুম হুম, তো আজকে তো আপনারা তো কাড়া উপস্থিত করে নিয়েছ, তো আজকে আপনার কাড়ার মৌসুম কিরকম আছে?
হ্যাঁ, মৌসুম মোটামুটি ভালো আছে, হাই ভোল্টেজ।
হাই ভোল্টেজ মানে প্রাইজটা জুতার আশা আছে,
হ্যাঁ হ্যাঁ, প্রাইজটা জেতারই আশা আছে, আশা আছে।
আশা আছে। তো কাড়াটা বলছে তো জবার লাগাচ্ছে তবারই জয়ী আছে বলছে, তো তো আজকে জয়ী হতে পারবে না
হ্যাঁ, জবার লাগাইছে তোবারে জয় আছে। হ্যাঁ, ওটা মাথা দিলেই জয় হবে আর কি।
মাথা দিলে?
হ্যাঁ, না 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 না,
কাড়া দেখে পালাবে নাই? হ্যাঁ, তো আজকে কাড়ার মৌসুম ভালো আছে, দর্শককে পুরা লড়াই দেখাবো
হ্যাঁ, কাটা মৌসুম ভালো আছে। হ্যাঁ, দর্শককে মনের মতন লড়াই দেখাবার আশা রাখেছি আর কি।
আশা রেখেছে নাকি?
হ্যাঁ,
তো এখন মোটামুটি কাড়ার মানে ঘরলে প্রস্তুতি কীরকম খাওয়াই খুঁয়ে এনেছো?
প্রস্তুত এই ঘাস সব ধান আর কোনো না। হ্যাঁ হ্যাঁ, সব দিন একই আর কি।
হ্যাঁ, সব দিন একই থাকে। তাহলে আজকে মানে দর্শককে মানে লড়াই দেখাই পেট ভরান দিবে।
হ্যাঁ হ্যাঁ, দর্শকের হ্যাঁ সেটা আলাদা ব্যাপার, ওটা কাড়া কাড়া করে নেবে।
হ্যাঁ, সে জয়ী হোক আর যা না হোক সেটা আলাদা ব্যাপার, করে নিবে। তো যাই হোক, দর্শককে লড়াই দেখাবে।
হ্যাঁ হ্যাঁ, যাকে দর্শককে মনের মতন লড়াই দেখাবে আর কি।
হ্যাঁ, যাই হোক।
হ্যাঁ।
নমস্কার দর্শক বন্ধুরা, ওই পাড়া থানার অন্তর্গত ওই ভাঁড়িট গ্রামে আজকে দশই অগ্রহায়ণ কাড়া লড়াই আছে। তো এই আসরে এক নম্বর কাড়া জোড়া উপস্থিত করেছে। তো কাড়াটা লড়াই করার জন্য কীরকম মৌসুম আছে না, কাড়ার ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
ও দেহি কেউ তোমরা গৌরব করো না, মানুষ এই মূল্যে বাঁচে না।
ভালোবাসা ভাঙে গেলে হে দেখো জোড়া লাগে না। ও দেহির এই গরব করো না, মানুষ মূল্যে বাঁচে না।
বাছারে।
এই ভালোবাসা ভাঙে গেলে হে দেখো জোড়া লাগে না।